গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সাতটা পনেরো কুড়ি বাজে। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে এখন দেখো বাইরে চলে এসেছি। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজ রাতে, রাত্রেবেলা নয়, ভোরবেলা সাড়ে তিনটে থেকে চারটে থেকে বৃষ্টি নেমেছে। তো এখনও দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির থামার কোনো মানে সিনই নেই। তো এখন কিছুই কাজ সারিনি, এই তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর দেখো উনুনটা ভিজছে। তো ভোরবেলা থেকে তো বৃষ্টি নেমেছে, তারপরে আর উঠিনি, আর উনুনটাও চাপা দেওয়া হয়নি। আর উনুনটা চাপা দিয়ে চলে এসেছি। আর এখন দেখো এই যে সকালের কাজগুলো একটা একটা করে সেরে নিই, তো দেরি হয়ে গেছে। আর প্রথমে দেখো এই ঘরটায় চলে এসেছি। আর বাবাইকে তো কালকে বই নিয়ে পড়তে বসেছিলাম, আর বইগুলো না গোছানো হয়নি। তো এখন দেখো এই যে একটা চিকচিকির মধ্যে বইগুলো সব গুছিয়ে নিলাম, বিছানাটা ভালো করে টান টান করে বিছিয়ে নিলাম। তারপরে বাবাই দেখছি উঠে পড়েছে। আর বাবাই না ওই ঘরে শুয়েছিল, সেই জন্য ওই ঘরে বিছানাটা গোছানো হয়নি। আর বাবাই দেখছি এখন এই যে ঘুম থেকে উঠে চোখ ঘুরতে ঘুরতে চলে এসছে, তো দেখতে পাচ্ছ। তো এখন এই যে মুডটা খারাপ, একটু কোলে করতে হবে, একটু আদর করতে হবে, তারপরে ওর মুড ভালো হবে। তো এই দেখো ও এখন কোলে উঠবে, তারপরে কিছুক্ষণ বসে থাকবে, তারপরে ওর মুড ভালো হবে। তো এখন দেখো এই যে বাইরে যেয়ে বৃষ্টি দেখছে। তো চলো, আর ওই ঘরে বিছানাটা এখনও পরিষ্কার করা হয়নি, বিছানাটা পরিষ্কার করে নেবো। বাবাইকে একটু আদর করি।
হুম, বৃষ্টি হচ্ছে। হুম।
আর বাবাইকে নিয়ে কিছুক্ষণ বসে থাকার পর এখন দেখো এই যে বাবাইকে ব্রাশটা করে দিচ্ছি। আর ব্রাশটা করিয়ে তারপরে বাবাইকে মুড়িটা খাইয়ে দেবো। আর এখন কটা বাজছে বলো তো? এখন আটটা প্রায় বেজে গেছে। আর বাবাই না একটু দেরি করেই উঠেছে, তো বাবাইকে এই ব্রাশটা করিয়ে দিই, তারপরে মুড়িটা খাইয়ে দেবো, দেরি হয়ে গেছে। তারপরে ওই ঘরের বিছানাগুলো গোছাতে হবে। আর দেখো এই ঘরের বিছানাটা তো গোছানো হয়ে গিয়েছিলো, আর এই ঘরের বিছানাটা এই যে গুছিয়ে নিয়েছি। তো চলো এদিকে তো কাজ সারা হয়ে গেছে। আর আজকে জানো তো সকাল থেকে কিছুই কাজ সারা হয়নি। দেখো এখন কারেন্টটা চলে গেছে, জলও তোলা হয়নি। আর ভাবছি ওয়াশিং মেশিনে এই যে জামা কাপড়গুলো সব ঢুকিয়ে রাখি সার্পো দিয়ে, তো যখন কারেন্ট আসবে তখন চালিয়ে দেবো।
আজকে তো বৃষ্টি
বৃষ্টি হচ্ছে সেই জন্য একবার করে কারেন্ট আসছে, আর দু মিনিট মতো থাকছে, আবার চলে যাচ্ছে, এরকম করছে। তো কারেন্টটা বেশিক্ষণ থাকছেও না। আর এখন গেছে তো গেছেই, আর আসেও নে কারেন্টটা। প্রায় এক ঘন্টা হয়ে গেল কারেন্টটা আসে না। তো দেখো এখন বসে আছি আমরা দুজনে, মানে আমার কোলে সোনা শুয়ে আছে আর আমি বসে আছি, চুপচাপ বসে আছি।
এটা ফুলকপি, আর এইটা কি?
তো কখন কারেন্ট আসবে সেই অপেক্ষায় বসে আছি।
এইটা কি? এইটা কি? পটল। আর এইটা কি?
ওটা কি? এটা এটা কি গাছ?
এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
কি গাছ? তুলসী গাছ।
এটা কি বারো।
এটা ভালো?
One, two, three, four, five, six, seven, eight, eight,
Eight,
না, হ্যাঁ,
nine,
ten,
তে ইলে।
ten.
eleven, আবার টুয়েলভ, বলো থার্টিন, ফোরটিন।
হবে না।
হবে না, ওখানেই রাখতে হবে না। হ্যাঁ, আমারই ভুল হচ্ছিল। দেখি।
আর ওদিকে দেখতেই পেলে বাবাইয়ের বাবা কিছু সবজি কিনে নিয়ে এসছে, আর মাছটাও শেষ হয়ে গিয়েছিলো, মাছটাও কিনে নিয়ে এসছে। আর বাবাইয়ের জন্য একবারে দুধও নিয়ে চলে এসছে। তো একবারে যখন গিয়েছিলো বাজার, দুধ সবই নিয়ে চলে এসছে। আর তারপরে দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পর দেখছি কারেন্টটা চলে এসছে। তো কারেন্টটা চলে আসার পরই আমি তাড়াতাড়ি করে ওই দূরে ওই দূরে হচ্ছে মোটরটা, তো মোটরে জলটা চালিয়ে এই যে জলগুলো সব ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো জলটাও ভরে নিয়েছি আর আমার বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। আর এখনও দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে থামার কোনো সিনই নেই। আর ভিজে ভিজে আমাকে বাসনগুলো ধুতে হলো, আর কোনো কাজই নেই, শুধু এই বাসন ধোয়ার চক্করে পড়ে আমাকে বাইরে ভিজতে হলো। তো কিছু করারও নেই, সকালবেলা জলটা তুলতেই হতো। আর কালকে তো বিকালে জল তোলা হয়নি, ট্যাঙ্কে যদি জলটা শেষ হয়ে যায় তাহলে অসুবিধায় পড়ে যাব, সেই জন্য আর কি ট্যাঙ্কিটা লোডও করা হয়ে গেল। আর এদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল, বোতলগুলো ভরা হয়ে গেল। আর ওইদিকে তো মোটামুটি সব কাজই সারা হয়ে গেছে। আর আনাজগুলো তো কুটে রেখে দিয়েছিলাম। এই যে কী কী আনাজ কুটেছি দেখো, আজকে দই পটল করব আর ফুলকপি ভাজা আর আলু ভাজা করব, আর কিছুই করব না, ওই চুটুক চাটুক একটু রান্না করব আজকে। আর বাবাইয়ের জন্য এই যে দুধটা গরম করা হয়ে গেছে, আর বাবাইকে একটু পরেই দুধটা খাইয়ে দেবো। আর এখন এই যে ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ পর ভাতটা চাপিয়ে দেবো। আর মাছগুলো এদিকে কোটা হয়ে গেছে, আর কিছু মাছ ফ্রিজে রেখে দেবো, আর যেগুলো যেগুলো লাগবে সেগুলো রান্না করব। তো চলো। আর এদিকে দেখো আমি রান্নাটা চাপিয়েও দিয়েছি, আর রান্না কিছু হয়েও গেছে আর কিছু বাকি আছে। আর একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি রান্না করছি। আর এখন দেখো এই যে মাছের ঝালটা করছি, আর মাছের ঝালটা হয়ে গেলেই আমার রান্নাটা আজকের মতো সারা হয়ে যাবে। আর দুপুরবেলার জন্যই রান্নাটা করছি, সেই জন্য অল্পই মাছ দিয়েছি আমাদের দুজনের, আর বাবার জন্য তো মাছ ভাজা আছে। আর এটা হচ্ছে দই পটল, আলু ভাজা, ফুলকপি ভাজা। তো দেখতে পাচ্ছ, তো এই হচ্ছে আজকের রান্না। আর আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শুয়ে পড়েছি। আর বাবাই আর বাবাইয়ের বাবা দুজনে ওই ঘরে শুয়েছে। তো আমি এখন ভিডিওটা এডিট করব, সেই জন্য এই ঘরে একবার শুয়েছি, তারপরে ভিডিওটা এডিট করব। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye. কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।